নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য শীতের দিনে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি, এটা বহুদিনের আগের রেসিপি, আমার মা করে খাওয়াইতো, তাই ভাবলাম আজকে আমিও শেয়ার করি। এখানে নিয়েছি শোল মাছ। এই শীতের দিনে শোল মাছ খেতে অসাধারণ, এই মূলা দিয়া আর নতুন আলু দিয়ে। তাই এখানে দেখো মূলো আর নতুন আলু আমি কেটে নিয়েছি। এখানে মাছটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো বাটা। এই রেসিপিটা মাছটা কিন্তু আমি ভেজে নেব না, এটাকে বলে সাতলায় নেওয়া। এই মাছ এটা আমি সাতলাই নেব ভালো করে। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরা করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। এবার এটাকে মেখে পুরো আমি পনেরো কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর এই টাইমে কিন্তু বন্ধুরা শোল মাছ দারুণ লাগে খেতে, আমার খুব ভালো লাগে। এটাকে বলে শোল মূলো। তাই শোল মূলোটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। এটাকে আমি মাখা হয়ে গেছে, এটাকে আমি দশ কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে ভালো করে রেখে দিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু কুড়ি মিনিট বাদে ফিরে আসলাম। দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। কটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে ফোড়নে আর কোনো কিছু দেবো না, আমার যা মশলা দেওয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা আর এই যে মূলোটা দিয়ে দিলাম। এইভাবে একবার শীতের দিনে বন্ধুরা এরকম শোল মূলো খেয়ে দেখবে অসাধারণ লাগে কিন্তু। একটু হালকা করে ভেজে নেব। এই নতুন আলু আর নতুন মূলা দিয়ে দারুণ লাগে শোল মূলো, গন্ধটাই মানে একটা অসাধারণ, আর আমার ভীষণ ভালো লাগে। এটা আমার মায়ের হাতের রান্না, তাই আমি ভাবলাম যাক তোমাদের সাথে আমি একটু শেয়ার করি।
এবার আমি দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা ভালো করে আমি সাতলাই নিই, এটাকে বলে সাতলানো। আগের দিনের লোকেরা বলতো সাতলানো, তাই আমিও সেটাই বললাম সাতলানো। এটা একটু ঢেকে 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 আমি সাতলাই নিই, তাহলে বেশ সুন্দর একটা ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এই মশলা দেওয়ার বাটিটা দিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম কষা কষা করে না, এই ঝোলটা কিন্তু একটু পাতলাই রাখে, তাই একটু আমি বেশি করে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমার পুরো রান্না রেডি হয়ে গেছে। আর দেখো মূলাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখো দারুণ সিদ্ধ হয়ে গেছে পুরো কেটে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবে। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে বললাম একটু ঝোলটা একটু বেশি রাখবো, তাই একটু ঝোলটা বেশি রেখেছি। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু, অসাধারণ লাগে। ওই দেখো বিড়ি বোম ফাটাচ্ছে। এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। অন্তপক্ষে এবার এইভাবে একবার করে খেয়ে দেবে বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু। এই মূলো, শোল মূলো, এটাকে বলে শোল মূলো। এই শোল মূলোটা রান্না করে খেয়ে দেখবে অসাধারণ, দেখতে অসাধারণ, খেতে অসাধারণ। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে। বিড়ি ফাটাচ্ছে বন্ধুরা, কিছু মনে করবে না, বাচ্চা তো। তো বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।